Gulf Overseas Exchange Company LLC, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
পটুয়াখালীর রাঙ্গাবালীতে নিজ বাড়ির পুকুরের পানিতে ডুবে ১ বছরের শিশু সাতিউল্লাহ মারা গেছে। মঙ্গলবার সকাল 10:30টায় উপজেলার সদর ইউনিয়নের গঙ্গিপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। সাতিউল্লাহ ওই গ্রামের ইউসুফ রহমানের ছেলে। জানা গেছে, শিশুটির জন্মগ্রহণের সময় তার মা মারা যায়। স্থানীয়রা জানান, মঙ্গলবার সকালে পরিবারের অগোচরে বাড়ির পুকুরে পড়ে যায় শিশু সাতিউল্লাহ। পরে শিশুটিকে অনেকক্ষণ ধরে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করেন। এক পর্যায়ে বাড়ির পুকুরে ভাসমান অবস্থায় পাওয়া যায় তাকে। তাৎক্ষণিক পুকুর থেকে তাকে উদ্ধার করে রাঙ্গাবালী ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানকার কর্তব্যরত চিকিৎসক ডাক্তার রেজাউল করিম শিশুটিকে মৃত ঘোষণা করেন।
মানে কেউ বাড়িতে আসলে কেউ এমন ছোট্ট মানুষ, মা তো আর নাই, ছোট্ট মানুষ তো।
ও, ওর মা নাই?
না না, এই বাচ্চার মা তো ডেলিভারির সময় মারা গেছে। বাচ্চা ছোট্ট মানুষ তো খেয়াল করতে পারে নাই, আস্তে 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 পানি দিয়ে আরও 3-4 বার পানিতে গেছে, কিন্তু তারপরেও খেয়াল করতে পারেনি। ঠিক আছে, এই এরপরে ওই আমাদের দহিন গ্রামে একটা বাইকে আছে প্রতিবন্ধী, ও যাই দেয় মানে মরিয়ে বাঁচছে।
বাড়িতে যারা সাথে কেউ খেয়াল করতে ওর আব্বু আম্মু কোথায় ছিল?
না না, হ্যাঁ, কেউই খেয়াল করতে ওর বাপে তো গেছে ওই মসজিদে, কোন মসজিদে ঢালাই দিবে, আল্লাহ রাস্তায় ঢালাই দিয়ে গেছে, হেনে কাজ করতে না, আল্লাহ রাস্তায় ঢালাই দিবে লোক।
কাজ করে, ও আচ্ছা আচ্ছা, কাজ করে
মসজিদের লেগে হেনে গেছে বাপের চাচা। এই।